আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকের ভিডিওতে surah quraish, ছোট্ট একটি সূরা, তো এই সূরাটি সহি শুদ্ধভাবে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। surah quraish ছোট হওয়ার কারণে আমরা অনেকে নামাজের মধ্যে পড়ে থাকি, তো নামাজের মধ্যে যেই সূরাই হোক সহি শুদ্ধভাবে আমরা পড়ব। তো সে কারণে surah quraish আমরা এখন সহি শুদ্ধভাবে শিখব। চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি quraish। এখানে লি ই ইতে এক সেকেন্ড টান হবে, লা এক সেকেন্ড টান হবে। লিইলাফি quraish, অনেকে বলি কুরাইশ, কুরাইশ নয়, quraish. এখানে কফ আছে, কফের উচ্চারণ মোটাভাবে উচ্চারণ উচ্চারিত হয়। quraish শেষে টান হবে। লিইলাফি quraish। তারপর ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। ই এখানে এক সেকেন্ড টান হবে, লা এক সেকেন্ড টান হবে। ইলাফিহিম রিহলাতাশ, অনেকে এখানে ভুল উচ্চারণ করি, রিহলাতাশ বলি। এখানে কিন্তু বড় হা রয়েছে, ছোট হা নেই, বলতে হবে রিহ। গলার ভেতর থেকে এই বড় হাটি উচ্চারণ করতে হবে। রিহ লাতাশ, রিহ লাতাশ। সীতা ই, এই তাতে চার সেকেন্ড টান হবে। কেন? কারণ উপরে মোটা চিহ্ন আছে। সীতা ই ওয়াসসাইফ, অনেকে বলি ওয়াসাইফ, এটা ভুল। ওয়াসসাইফ, সৈফ বলবেন, ওয়াসসাইফ। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। তারপর ফালইয়াবুদু, ফাল ইয়াবুদু, অনেকে এখানে ভুল উচ্চারণ করি, বলি যে ফাল ইয়াবুদু। ইয়াবুদু বললেই দেখুন মাঝখানে যে আইন অক্ষরটি রয়েছে, আইনের উচ্চারণই করলাম না, তো তখন কিন্তু আমাদের এই যে অর্থ রয়েছে এই অর্থগুলো পরিবর্তন হয়ে যাবে, তখন গুনাহ হতে পারে। তাই সঠিক উচ্চারণটি হচ্ছে ফাল ইয়াবুদু, দুতে এক সেকেন্ড টান হবে। ফাল ইয়াবুদু রব্বা, রব্বা, হাযাল, হাতে এক সেকেন্ড টান, জাল, এখানে জিহবা বের করে জাল অক্ষরটি উচ্চারণ করতে হবে। সা, জাল আর লয় তিনটি অক্ষর যেখানে আসবে সেখানে অবশ্যই জিহবা বের করে তিনটি অক্ষর উচ্চারণ করবেন। জিহবা না বের করলে কিন্তু ভুল হয়ে যাবে, উচ্চারণ হবে না, সঠিক উচ্চারণটি হবে না। হাযাল বাইত, শেষে টান। ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত, তারপর আল্লাযী, এখানেও দেখুন জাল অক্ষর এসেছে, তাহলে কি করতে হবে? জিহবা বের করে উচ্চারণ করতে হবে এবং এখানে ওপরে চিকন চিহ্ন আছে, তাই এখানে তিন সেকেন্ড টেনে পড়তে হবে। আল্লাযী আতআমাহুম, এখানেও আমরা অনেকে ভুল করি, বলি যে আত আমাহুম, এটা ভুল। আত, দেখুন ত অক্ষরের ওপর সাকিন আছে, কফ ত বা জিম দাল এই পাঁচটি অক্ষরের ওপর সাকিন থাকলেই ধাক্কা দিয়ে পড়তে হয়, তাহলে বলতে হবে আত, আত, আত নয়, আত। আমাহুম, এখানে আমাহুম বলা যাবে না, আ নাই কিন্তু, হামজা জবর আ হয়, কিন্তু এখানে আছে আইন, আইন জবর আয়া, গলার ভেতর থেকে উচ্চারণ হবে। আতআমাহুম, হুম গুন্না হবে, মিং এখানেও গুন্না, ইকফা গুন্না, মিং জু, জু, শেষে আবার আইনের উচ্চারণ হবে এখানে জু। শুধু যদি আমরা বলি জু তাহলে কিন্তু ভুল হবে, বলতে হবে জু, শেষে আইনের উচ্চারণ হবে। আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আতে এক সেকেন্ড, মানাহুম, হুম এখানে গুন্না, মিন খাউফ শেষে টান, ওয়া আমানাহুম মিন খাউফ। প্রিয় দর্শক, আমি প্রথম থেকে রিডিং বলছি, এভাবে মুখস্থ রাখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি quraish ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من জু' ওয়া আমানাহুম মিন খাউফ। প্রিয় দর্শক, আশা করি surah quraish কিভাবে সহিশুদ্ধভাবে পড়তে হয় বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।